শালা গোবর টিও দেওয়া হইলো না রে, এই গাছগুলি তো শুকায় মরে যাবো যা দেখতেছি। আমি একলা একলা এত কাজ কেমনে করি? ওই যে হালাত, এই এদিকে এদিকে এদিকে, কই গেছিলি?
আব্বা ডাকছো কে?
হ্যাঁ, এই ডাকছো কে? এই এই চাই দেখ, এই যে গোবর টিয়া এনে দিছি, এটি সরাল তো গাছটি একটু ভালো হতো। তুই করসটা কি খালি?
গাছ গাছ ভালো হয় কি হইবো, একদিন তো মরেই যাব।
হুম, আরে একদিন তো মরে যাবি, খাস তো পেট ভরে খাস, তিন বেলা খাস।
না খায় কি হইবো আব্বা, একদিন তো মরেই যাব।
আরে তাহলে কি মরে যাবো? এই তোর একটা কিছু যদি কাম কাজ না করো, হ্যাঁ, বিয়া শাদি না করস কেমনে চলবো?
বিয়া করে কি হইবো, একদিন তো মরে যাব।
আরে আমার কপাল, একদিন তো মরে যাবো। তোর মরে তো যাবি, ওই মরণের আগে তোর কাম কাজ করানো লাগবো না, বিয়া শাদি করতে হইব না। নাতি নীতি হইলে কত খুশি থাকবো।
নাতির মুখ দেখে কি হইবো, একদিন তো মরেই যাব।
তুই কি আমার পাগল বানাবি?
পাগল নাই কি হইবো, একদিন তো মরেই যাব।
কি মোর জ্বালা রে। এই তুই কি জাহান না? এই জাহান নি তুই?
আর কিছু কইবা আব্বা?
আরে আমার উত্তর, তুই কি জাহানে?
হ্যাঁ, জাহান নাই কি হইবো, একদিন তো মরেই যাব।
হ্যাঁ,
ডাকছো কে আমারে?
ডাকছি দেখা অবস্থা, খেতের অবস্থা, এই যে গাছ গাছালিগুলি তাজা হইতো, কোনো কামই তো করস না।
দেখে কি হইবো, একদিন তো মরেই যাব।
খাওয়ানোর বেলা তো তিনবার হামাইতে পারো, তিনবার পারো হামাইতে। হ্যাঁ
তিনবার না খায় কি হইবো, একদিন তো মরেই যাব। আব্বা আমি তাহলে যাই আব্বা, একদিন তো মরেই যাব।
হ্যাঁ, একদিন তো মরে যাব। আমার আবার কি হয়ে গেল? রানা দি, রানা রে খুঁজি দি তোরে, ওর কি পাগল হইলো না ওর কি একটা বিয়া শাদী করে দেবো? ওই রানা, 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 এই তো পাইছি। রানা
কি হয়েছে কাকা?
কেমনে করি বাবা, আমার পোলাটা কথায় কথা কিছু কইলি, কাম কাজ কই খাওন কি, খালি কয়েকদিন তো মরেই যাবো। খাওয়ানোর কথাগুলো কয় একদিন তো মরেই যাবো, কাম কাজের কথাগুলো কয় একদিন তো মরেই যাবো, যাবো নি। আমার পোলাটার কি যে রানা,
কাকা দেখতেছি, আমি বিষয়টা দেখতেছি, আপনি ভাইবেন না, চিন্তা করেন না।
না না চিন্তা চিন্তা লাগে। এক কাম করো, যাও ওরে বুঝায় সুঝে একটা একটা বিয়া শাদী যদি করা দেওয়ান যায়, আমার মন হইতেছে, আমার মনটা নেই। হ্যাঁ, একটা নাতি হইলে আমার পোলাটা ঠিক হয়ে যাবো।
আচ্ছা কাকা, আপনি ভাইবেন না, আমি দেখতেছি।
এ বেটা, এত জায়গা থাকতে জঙ্গলে লইছ কথা কইতে, কি এত জরুরি কথা কইবি জঙ্গলের মধ্যে ঢুকাইছ কথা কওয়ার লেগে? ক।
দোস্ত, অনেক দিনই তো আমরা ঘুরতে যাই না, চল কালকে অনেক দূরের থেকে ঘুরে আই, এই সোনারগাঁও থেকে।
হ্যাঁ, ঘুরে আর কি হইব, একদিন তো মরেই যাব।
হ্যাঁ তোর বেটা না ঘুরলে কি মন ভালো থাকে? মন দিল দোনোটাই ভালো থাকে ঘুরলে।
দিল ভালো করে কি হইব, একদিন তো মরেই যাব।
মরমু তো বুঝছি, তুইও মরবি, আমি মরমু, সবাই মরমু। তো ঘুরতে হইব না? ঘুরলে তো মন ফ্রেশ থাকে। ওই জায়গার ভিতরে আমরা চটপটি খামু, ফুচকা খামু, নানান ধরনের পিঠা উঠছে, পিঠাও খামু।
পিঠা পুঠা খায় কি হইব, একদিন তো মরেই যাব।
পিঠা খাইলে কি হইব বুঝোস না? স্বাদ পামু, স্বাদ।
তো সাত পায়ে কি হইব, একদিন তো মরেই যাব।
মরমু তো বুঝছি, একদিন তো মরমু, এটা তো বুঝছি, এটা তো তোর কইতে হইব না। সময় হইলে তো ঠিকই মরমু।
না কয়ে কি হইব, একদিন তো মরেই যাব।
আরে বাইরে ঘুরতে যাবো, ঘুরলে মনটা ফ্রেশ থাকবো।
ঘুরে কি হইব, একদিন তো মরে যাব। থাক তুই, আমি যাইগা, একদিন তো মরেই যাব।
আমার মাথাটা পাগল বানা লাইতেছে। ঘুরলে কি হইব বুঝে না, ঘুরলে মন দিল সবই ভালো থাকবো। একদিন তো মরেই যাবো গা।
এত কাম কাজ করে কি হইব, একদিন তো মরেই যাব। বিয়া শাদি করে কি হইব, একদিন তো মরেই যাব।
কিরে তুই এনে খারাপ হইছস?
না খারা থেকে কি করব, একদিন তো মরেই যাব।
তুই মরে গেলে মরে যা, আমি এখন বিয়া করতে গেছি।
বিয়া করে কি হইব, একদিন তো মরেই যাব।
তোর বাপে বিচার দিল।
বিচার দিয়া কি হইব, একদিন তো মরেই যাব।
আরে বেটা মরবি তো সবাই, তুই আর আমি কি বেঁচে থাকবো?
বাচ্চা থেকে কি হইব, একদিন তো মরেই যাব।
আমি কি কইছি তুই মরবি না? কারণ সামনে কি তুই বিয়া শাদী করবি না?
বিয়া শাদি করে কি হইব, একদিন তো মরেই যাব।
তাহলে তুই কি তোর বাপের কথা শুনবি না?
বাপের কথা শুনলে কি হইব, একদিন তো মরেই যাব।
তুই মইরা যা, তুই থাক, আমি যাইগা। কথা বুঝছস?
যাইয়া কি হইব, একদিন তো মরেই যাব।
আমার যাইয়া অনেক কিছু হইব, কারণ কি আমার সামনে বিয়া করতে হইব। তুই বিয়া করলে কর, না করলে না। তোর তো এক বউ গেছে গা, আবার তোর বিয়া করতে হইব।
বিয়া করে কি হইব, একদিন তো মরেই যাব।
বিয়া করলে বাচ্চা হইব, বাচ্চা হইব তুমি আনন্দ করবা। তারপর আমার বাবা পোলা আমার বাবা কয়কে আমি তো মরেই যাবো, আমি তো মরেই যাবো, আমি তো মরেই যাবো। যাও মরে যাও তুমি।
বাচ্চা হইয়া কি হইব, একদিন তো মরেই যাব। আনন্দ করে কি করব, একদিন পাওনাদার চাচা আইতাছে, পাওনাদার চাচা কি হইব, একদিন তো মরে যাব। না আমি শুয়ে পড়ি, না শুয়ে কি হইব, একদিন তো মরেই যাব।
এ বেড়া, এ বেড়া, তা দাস না গান কিরে?
টাকা দিয়ে কি হইব, একদিন তো মরেই যাব।
তো মরবি তো একদিন মরবি, ঠিক আছে, টাকা দিবি না?
টাকা দিয়ে কি হইব, একদিন তো মরেই যাব।
হ্যাঁ। এ বেড়া,
ঘুরিয়ে তো পাই না, এখন তাহলে শুয়ে রইছো।
না শুয়ে কি হইব, একদিন তো মরেই যাব।
আরে মরিয়ে তো যাবি ঠিক আছে, আমি টাকা পাম না, টাকা দিবি না?
ডেট দিয়া কি হইব, একদিন তো মরেই যাব।
আর এটির দিয়ে কি তো মরিয়ে তো যাবি রে, ঠিক আছে, টাকা দিবি না?
টাকা দিয়া কি হইব, একদিন তো মরেই যাব।
হ্যাঁ হ্যাঁ, মরিয়ে তো যাইবি না, তোর বাপের দ্বার কই দিম কিন্তু, তোর বাপের দ্বার বিচার দিম, তুই টাকা দিবি।
বাবার দ্বারে কয়ে কি হইব, বাবার দ্বারে কয়ে কি হইব, একদিন তো মরেই যাব।
আরে ডেট দে, কবে দিবি দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ক ক।
তাড়াতাড়ি দিয়ে কি হইব, একদিন তো মরেই যাব।
একদিন তো মরিয়াই যাবো, কেউ থাকবো না কি বাচ্চা? কেউ থাকবে না, মরার আগে টাকা দে। তাই যারা
বাচ্চা থেকে কি হইব, একদিন তো মরে যাব।
আমি তোর বাপের দ্বারা কম যাইয়া, তোর বাপের দ্বারা কইয়া হেবে তোর কাছে টাকা আদায় করবো, দেখতে না তোর বাপে কি কয় এটা উনমু।
টাকা আদায় করে কি হইব, একদিন তো মরে যাব।
হ্যাঁ, তুই মরে আন বইয়া টাকা দিবি, তোর বাপের দ্বারা যাইতেছি কইতে হেবে তোর বাপে যদি টাকা না দেয় তারপর তোর কাছে লমু, দেখ কেমনি লই দেখবি এনে।
টাকা লয়ে কি হইব, একদিন তো মরে যাব।
আর কি হইব মানে টাকা লই কি হইবি, টাকা লই কি হয় জানোস না? দেখবি এনে টাকা লো মানে তোর বাপের কাছে দেয়, নাইলে তোর বাপের দ্বারা কই, তোর বাপে যদি কয় যে না পোলার কাছে নিবা, তো তোর কাছে দিয়ে লমু। জায়গা।
আমার কাছ থেকে নিয়ে কি হইব, একদিন তো মরেই যাব, একদিন তো মরেই যাব। টাকা পয়সা দিয়ে কি হইব, একদিন তো মরেই যাব। বিয়া শাদি করে কি হইব, একদিন তো মরেই যাব। বাসায় যেয়ে কি হইব, একদিন তো মরে যাব। বিয়া শাদি করে কি হইব, একদিন তো মরে যাব। ভাত খাইয়ে কি হইব, একদিন তো মরে যাব।
ভাই আপনার আব্বা আপনার ডাকতেছে ভাই।
আব্বা ডেকে কি হইব, একদিন তো মরেই যাব।
ভাই আধা ঘন্টা পরে বেরেন ভাই, আগে আহেন ভাই, আপনার আব্বা ডাকতেছে।
আব্বা ডেকে কি হইব, একদিন তো মরেই যাব।
দূর আমি যাই। দূর।
যাইয়া কি হইব, একদিন তো মরেই যাব। আব্বা ডাকে কি হইব, একদিন তো মরেই যাব।